আপনার খামার মাশাআল্লাহ খুব সুন্দর খামার দেখলাম এবং আপনার এই যে আশপাশের পরিবেশটা অনেক সুন্দর এবং সবজির বাগান দেখলাম, পাশে দেখলাম যে আপনার একটা পোলট্রি শেড ফাঁকা আছে। তো আপনি তো জানি যে অনেক আগে থেকেই খামারের সাথে সংশ্লিষ্ট ছিলেন, তো মধ্যে কি ব্যবসাটা ছেড়ে দিয়েছিলেন আপনি? প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদেরকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি শ্রীপুর উপজেলার রাজাবাড়ি গ্রামে মাসুম ভাইয়ের পোলট্রি ফার্মে এই মুহূর্তে আছি। মাসুম ভাই একজন সামাজিক ব্যক্তিত্ব। ওনার শেড থাকাকালেও দীর্ঘদিন ওনার শেডটা ফাঁকা ছিল। ওনার হঠাৎ করে ইচ্ছা জাগলো যে পোলট্রিতে আবার নতুন করে আসার। আরেক ভাইয়ের মাধ্যমে আমার সাথে ওনার যোগাযোগ হয়েছে। যোগাযোগের পরবর্তীতে উনি 1000 মুরগি দিয়ে খামার শুরু করেছেন, আর সেই খামারের মুরগিগুলি আমার কাছ থেকেই নেওয়া। আজকে খামারে আসছি যে পুলেট সম্পর্কিত ভালো মন্দ এবং আমরা যেটুকু মানের বলেছি ভাই কতটুকু ভালো পেয়েছে কতটুকু খারাপ পেয়েছে, আপনাদেরকে সঠিক এবং স্পষ্ট এবং সত্য সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে পুলেট সম্পর্কিত আপনার বাস্তবিক একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আর পুলেট সম্পর্কে আমি আপনাদের কাছে কি বলবো, অনলাইনে এখন যে প্রচারণা চলছে, প্রতারণাও কিন্তু চলছে। অনেকেই কিন্তু পুলেট ক্রয় করে প্রতারিত হচ্ছেন। নতুন খামারে যারা আছেন তারা অনেকেই পুলেট চিনেন না, জানেন না যে পুলেটের কোয়ালিটিটা কেমন হবে। অনেকেই 15 সপ্তাহ বয়সের মুরগি 17 সপ্তাহ বয়স বলে বিক্রি করে দিচ্ছে। আমরা 38 থেকে 40 টাকার মধ্যে মুরগিটা বিক্রি করি, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী সেই মুরগিগুলি 32 থেকে 34 টাকায় বিক্রি করে দিচ্ছে। সেটা কিভাবে বিক্রি করে সেটা আমার বোধগম্য নয়। আপনারা সেজন্য অবশ্যই বাচ্চার মানি রিসিট দেখবেন, ভ্যাকসিনের মানি দেখবেন এবং বয়স অনুযায়ী বাচ্চাটার কতটুকু ওজন থাকা দরকার ছিল, কতটুকু ওজন আছে সেটা অবশ্যই যাচাই বাছাই করবেন এবং মুরগিটা কতটুকু সুস্থ আছে সেই বিষয়ে অবহিত হয়ে পরে আপনি মুরগি ক্রয় করবেন, নতুবা আপনার এই ব্যবসার মধ্যে লস হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো সময় মুরগিতে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। আসুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি ভালো।
তো আসলাম আপনার এখানে, আপনার খামারে আসলাম, দেখলাম অনেক কিছু ভালো লাগলো। আপনার খামারের ব্যবস্থাপনাটা বেশ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যে এই খামারের মধ্যে দীর্ঘ একটা সময় মুরগি ছিল না, এটাও দেখলাম। আবার ওই পাশটা ফাঁকা আছে, এটাও দেখলাম। আবার শাকসবজি মোটামুটি ভরপুরই বলা চলে আপনার খামারে, যেগুলি হলো ভালো লাগার এবং গ্রামের যে ঐতিহ্য, এইগুলো যদি আমরা অনুভব না করি তাহলে প্রকৃতপক্ষে আমরা কিন্তু বুঝতে পারবো না। আপনারা যারা শহরে আছেন তারা নিশ্চয়ই যদি গ্রামে আসেন তাহলে এই ধরনের প্রাকৃতিক পরিবেশ দেখে আপনারা অভিভূত হয়ে যাবেন।
তো পাশে ভাইয়ের একটা সেট ফাঁকা দেখলাম, যে এটা কি অনেক আগে থেকেই ভাই ফাঁকা ছিল?
না, 1 বছর যাবত থাকে।
আচ্ছা যাক, শুরুর আগে যদি আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন তাহলে ভালো হতো।
আমার নাম মোহাম্মদ মকবুল হাসিব খান মাসুম, গ্রাম জয়নারায়ণপুর, পোস্ট অফিস বাউল রাজাবাড়ি, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
আচ্ছা যাক ভাই, ওই যে মুরগিগুলা যে আপনি এখন যে আপনি খামার পরিচালনা করতেছেন, এইগুলা সার্বিক দেখাশোনা কি আপনিই করেন না অন্য কেউ করে?
না, লোক ছিল আমার, লেবার আছে।
এখন আপনার আপাতত লেবার আছে।
আচ্ছা,
তো এখন আপনার সেটের মধ্যে মুরগি কতগুলি আছে?
1000।
1000। তো আপনি তো এগুলো আমার মাধ্যম থেকে আপনি পুলেট নিয়েছিলেন, তো পুলেটগুলি আসলে আপনাকে যে মানের বলছি সেটা কি আপনি পাইছেন না কোনো ঝামেলা হয়েছে?
জি। না, এমনি ঝামেলা হয় না, মর্টালিটি হয় না, ভ্যাকসিন ট্যাকসিনও ছিল। আমি খালি আইস আনলে একটা ভ্যাকসিন দিয়েছি ইডিএস, আর হয়েছে ব্লাড 9, আর এমনি আর কোনো ভ্যাকসিন আমি করি নাই।
আচ্ছা, আমি কিন্তু প্রায় 30 কিলোমিটার দূর থেকে আসছি যে আপনার খোঁজ নেওয়ার জন্য। অনেক লোক আছেন যে পুলেট মুরগি বিক্রি করার পরে খামারিদের কিন্তু খোঁজ খবর নেয় না। তা আমার উদ্দেশ্য কিন্তু এটা না, আমি চাই যে আমার ব্যবসাটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং আমার কাছ থেকে যারা পুলেট মুরগি সংগ্রহের মাধ্যমে খামার করবে তারাও যেন ভালো থাকে, সেই উদ্দেশ্যেই কিন্তু আসা। যে অনেকেই আছে যে অনেক কিছু শিখায় দেওয়া হয় যে আপনি এইভাবে এইভাবে বলবেন, তা আমার উদ্দেশ্যটা কিন্তু আসলে এটা না। আমি চাচ্ছি যে আপনার ভিতর থেকে যে সত্য কথাগুলি এই পুলেট সম্পর্কিত সেইগুলা বের হয়ে আসুক, যাতে করে আমার যদি কোনো ব্যর্থতা থাকে সেই ব্যর্থতাগুলো যেন আমি সারতে পারি, আমি যেন সঠিকভাবে যেন সঠিক একটা পণ্য মানুষকে যেন দিতে পারি, মানুষ যেন নিয়ে সেটা প্রশংসা করে যে ভাইয়ের কাছ থেকে মুরগি আনছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মুরগি ভালো হয়েছে, যেমন উনি বলছে তেমনই মুরগিগুলি দিয়েছে। তো এই সম্বন্ধে আপনার মতামতটা একটু জানতে চাই আর কি।
মুরগি এমনিতে মানসম্মত পাইছি, বয়সের ব্যাপারটা আলা আমরা জানি না, তো আপনি যা বলে দিছেন। তারপরে ডিম আসছে, ডিম আইতে আইতে আমার প্রায় ফুল প্রোডাকশন হইতে হইতে 28 সপ্তাহ হয়েছে।
আচ্ছা, 28 লাগে।
আর এমনি ভ্যাকসিন ট্যাকসিনের মানসম্মত, এমনি আমার কাছে আর কোনো ঝামেলা লাগে নাই।
যে আপনি যে এই যে গঠনমূলক যে কথাটা কইছেন এই জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। আসলে ঘটনাটা হলো ভাই, যে মুরগিটা যখন আমাদের শেড থেকে ধরা হয়, ধরে যখন গাড়িতে লোড করা হয়, গাড়ি থেকে আবার যখন মুরগিটা খাঁচায় দেওয়া হয়, আর আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের মুরগিগুলা কিন্তু ফ্লোরে থাকে, ফ্লোর থেকে যখন আপনার খাঁচায় উঠে তখন মোটামুটি এক সপ্তাহ মুরগিগুলি খাবার কিন্তু কম খায়। এটা সত্য তো নাকি না মিথ্যা?
জি, না সত্য।
যে আমাদের এইখানে খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু খাবার খায়া ফেলে, কিন্তু আপনি কিন্তু তাকে আনার পরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু দিছেন, কিন্তু সে কিন্তু খাবার খায় নাই, বসে রয়েছে। হয়তোবা আপনার কাছে ধারণা হচ্ছে যে মুরগিগুলো অসুস্থ কিনা, এরকম মনে হয়েছে না?
না, এরকম হয় নাই, অসুস্থ মনে হয় নাই, কিন্তু মুরগির খাবার ঠিক মতো নিয়ে খাইছে, কিন্তু ডিম ডাইতে একটু দেরি হয়েছে।
এটা আপনাকে বলি যে এই যে মুরগি খাঁচায় দেওয়ার পরে 5-7 দিন পর পর্যন্ত আপনার যে মুরগি খাবারটা কম খাইছে, সব কিছু মিলে তার উপরে যে একটা স্ট্রেস, এই স্ট্রেসটা কাটাইতে কিন্তু 10 থেকে 12 দিন সময় লেগে যায় ভাই। এই যে মনে করেন স্বাভাবিকভাবে এখন দেখা যাচ্ছে যে অনেক মুরগি 18 সপ্তাহ থেকে প্রোডাকশন শুরু হয়, আবার অনেক অনেক জায়গায় আপনার 22 সপ্তাহ থেকে প্রোডাকশন শুরু হয়, আবার কিছু কিছু মুরগি আছে যে 26 সপ্তাহে ফুল প্রোডাকশনে আসে, আবার কিছু কিছু মুরগি আছে যে আপনার 28 সপ্তাহে ফুল প্রোডাকশন। এইগুলি সাধারণ খামারে যারা আছেন তাদের মনে অবশ্যই একটা প্রশ্ন জাগে যে 26 সপ্তাহে আমি ফুল প্রোডাকশন পাওয়ার কথা, কিন্তু আমার মুরগিগুলি 28 চলমান ফুল প্রোডাকশন হলো, এইটার কারণ কি? এইটার কারণ হলো ভাই যে এই যে আপনাদেরকে যে সমস্যাগুলি বললাম, এই সমস্যাগুলির কারণে কিন্তু মুরগি 100 গ্রাম ওজন কিন্তু কমে যায়। তো এই 100 গ্রাম যে ওজন যে কমে গেল, এই ঘাটতিটা তো ভাই পূরণ করতে হলে 10 থেকে 12 দিন ন্যূনতম সময়টা আপনাকে দিতে হবে। এছাড়া যদি আপনি সময় না দেন, আমি যদি মুখে বলি তাহলে তো ওজন বাড়বে না।
জি না,
তো মুরগিটা যখন খাবার খাইলো তখন এই 100 গ্রাম পূরণ হলো। ধরেন আপনি 1400 গ্রাম ওজনের একটা মুরগি আমার কাছ থেকে নিয়ে আসলেন, এই মুরগিটাই আপনার সেটা আনার পরে কিন্তু 1300 গ্রাম হয়ে গেল। তো এই 1400 গ্রাম যখন আপনার পৌঁছলো, সপ্তাহ কিন্তু আপনার চলমান রইল, আপনি আর আমি কিন্তু সপ্তাহ গুনতেছি। তো প্রিয় খামারিবৃন্দ, এই জিনিসগুলি কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমার কাছ থেকে নেন পুলেট বা অন্য খামারির কাছ থেকে নেন, আমার এলাকা থেকে নেন বা অন্য এলাকা থেকে নেন, অথবা আপনার কোম্পানি থেকে নেন, তবে এই জিনিসগুলো কিন্তু বিবেচনার বিষয়, আপনাকে কিন্তু বিবেচনা করতে হবে। আরেকটা ব্যাপার আপনাদের কাছে বলে রাখি, আমরা কিন্তু যে স্থানীয় আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু আমাদের খোলামেলা শেডের মধ্যে কিন্তু আমরা মুরগিগুলি লালন পালন করতেছি। এই মুরগিগুলি কিন্তু যারা নিচ্ছেন তারাও কিন্তু এই পরিবেশের মধ্যেই কিন্তু লালন পালন করতেছেন। সেই কারণে আমাদের যে লোকাল মুরগিগুলি, এই মুরগিগুলাতে বড় ধরনের কোনো স্ট্রেস পড়ে না। আর কোম্পানির মুরগিগুলার বেলায় আমরা যেটা দেখছি যে অনেক সময় এক শেডের মধ্যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে গেছে, হয়তোবা মর্টালিটি হয়েছে, নয়তোবা আপনার ভালো প্রোডাকশন পাচ্ছে না, অথবা ডিম ছোট হচ্ছে, অথবা ডিম সাদা হচ্ছে, এই কারণে অনেকেই বিক্রি করতে পারছেন না। তো আমাদের লোকাল মুরগির বেলায় কিন্তু এই জিনিসগুলি আমরা সমস্যার সম্মুখীন হয় নাই। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা নজরে রাখবেন, যেভাবে আপনাদের ভালো হয়, যেটা আপনারা ভালো মনে করেন সেই কাজটা অবশ্যই করবেন। তবে পুলেট মুরগির চাইতে অনেক উত্তম হলো আপনি যদি বাচ্চা নিজে করে নিতে পারেন তাহলে অনেক ভালো। এর কারণটা হলো কি, আপনার বাচ্চাতে যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু কারো কাছে অভিযোগ দিতে পারতেছেন না। আর আমাদের কাছ থেকে পুলেট সংগ্রহের মাধ্যমে যদি আপনি খামার করতে চান তাহলে কিন্তু সমস্যাটা জানানোর মতো একটা ক্লো কিন্তু আপনাদের থাকে। আরেকটা বিষয় হলো যে আপনি 1200 পিস মুরগি আপনার শেডের মধ্যে নিলেন, বাচ্চা ব্রুডিং অবস্থায় বা গ্রোয়িং অবস্থায় আপনার বেশ সংখ্যক মুরগি কিন্তু আপনার মর্টালিটি হয়ে গেল কোনো কারণবশত, তখন কিন্তু এই যে 1200-র মিল করে যে আপনি শেডের জন্য যে মুরগিগুলি নিলেন, সেই গন্তব্যে কিন্তু আপনি পৌঁছতে পারেন নাই। আর আমাদের কাছ থেকে যখন আপনি মুরগিগুলি ক্রয় করেন, পুলেটগুলি ক্রয় করেন, যেখান থেকে ক্রয় করেন, আপনার চেষ্টা থাকে যে 2টা বা 4টা মুরগি আমি আরও বেশি নিব। এই জন্য একটা সুবিধা। আরেকটা সুবিধা ওটা হলো যে আমরা 14 সপ্তাহ থেকে 10 সপ্তাহ থেকে 18 সপ্তাহ পর্যন্ত যে লালন পালন করতেছি, এই সময়টা আপনি পাচ্ছেন, এটাও কিন্তু আপনার একটা সুবিধা। ভাই, সর্বোপরি সর্বদিক যদি আপনি বিবেক বিবেচনা করেন, তাহলে আমরা যে মুরগিটা আপনাকে দিছি মানের দিক থেকে কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। তা আপনি খুশি মুরগিগুলিতে?
খুশি।
আর 28 সপ্তাহ বয়সও আপনার চলমান।
চলো মা,
তো খাবার কি খাবার খাওয়াচ্ছেন আপনি?
খাবার কিনে আনলাম রে, গোল্ডেন হোপ।
গোল্ডেন হোপ খাবার খাওয়াইতেছেন। খাবার খরচ বাবদ আপনার প্রতিদিন কেমন খরচ হইতেছে?
খাবার বাবদ ৫,০০০ টাকা ধরেন।
৫,০০০ টাকা। তো এখনও আপনার যেহেতু ফুল প্রোডাকশন আসে নাই, এখন আপনার কি খাবারের টাকাটা তো চলে আসে, কিছু টাকা উদ্বৃত্ত থাকে।
হ্যাঁ, উদ্বৃত্ত থাকে কিছুটা,
এখন আপাতত কেমন টাকাটা আপনার উদ্বৃত্ত থাকছে?
দৈনিক ৫00-৭০০ টাকার মতন থাকে।
৫00-৭০০ টাকা। ফুল প্রোডাকশনটা হলে আল্লাহর রহমতে আর একটু বেশি টাকা লাভ হবে।
হ্যাঁ, বেশি থাকে।
আর যে বিষয়টা সেটা হলো যে এমনিতে আপনি মুরগিগুলি আনার পরে কি ধরনের ঔষধ আপনার খাওয়াইতে হয়েছে?
মুরগি আনার পরে আমি শুধু রেনামাইসিন দিছি আর দুটা ভ্যাকসিন দিছি, আর কিছু হ্যাঁ, ভ্যাকসিন ইডিএস আর হচ্ছে ব্লাড ফ্লো 9 5
রানামাইসিন পাউডার খাওয়াইছেন, আর ভ্যাকসিন কি কি দিছেন? এই যে এই মুহূর্তে যে করতেছে এটা বার্ড ফ্লু 9 করতেছে, আগে কি 5 করছিলেন?
9। জি না না, আগে 5 করি নাই।
5 করেন নাই।
না
তো আপনার কাছে আমি বলে রাখবো যে আপনি কিন্তু ওই যে 30 সপ্তাহ বয়সের পরে অবশ্যই মুরগিটারে একটা অ্যান্ডিকিল ভ্যাকসিন দেওয়া রাখবেন। দেওয়া দিলে আপনার সকল দিক থেকে সুবিধা পাবেন, আপনার রোগ বৃদ্ধি থেকেও, সালমোনেলা কোলিএন্টারাইটিস থেকেও মোটামুটি বেশ সুবিধা পাবেন। তো মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, যে আরও কি আপনি বাড়াইতে চাচ্ছেন না এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাচ্ছেন?
না, বাড়াবো মুরগি। আগেও আমি ৩-৪ হাজার পালতাম, এখন ৫,০০০ করবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার তো একটা ব্রুডিং শেডের দরকার, আপনি একটা ব্রুডিং শেড করেন। আর যখন মনে হয় না আপনার সুবিধাজনক অবস্থায় আপনি মুরগি লালন পালন করলেন, নিজেরটা কইরা আপনি খাঁচার মধ্যে দিলেন, এইটার একটা ভালো মন্দ দিক আপনি বুঝবেন। আবার পুলেটটা নিলেন, এইটা কি ভালো মন্দ, এইটার দিক একটা ভালো মন্দ আপনি বুঝলেন। তাইলে দুইটা যখন আপনি ডিস্টেন্স করবেন তখন কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি অবশ্যই বুঝতে পারবেন।
জি জি,
তো আমার দেখা মতে আমি দেখতেছি যে আমাদের এলাকায় অসংখ্য পরিমাণ খামার কিন্তু আছে, মুরগির খামার। তো অনেক অভিজ্ঞ এবং পুরাতন খামারি যারা আছে তারাও কিন্তু পুলেট মুরগি ক্রয় করে। পুলেট মুরগি ক্রয় করার কারণটা কি, যে আপনার মুরগিগুলো রিজেক্ট হয়ে গেছে, আপনি সেল করে দিবেন, সেলের পরক্ষণে আপনি 17 সপ্তাহ বা 18 সপ্তাহ বয়সের মুরগিটা তাৎক্ষণিক পুলেট কিনে আপনার খাঁচায় ঢুকায় দিলেন। এই কয়েকদিন পর থেকেই কিন্তু আপনি ডিম পাইলেন। পরবর্তী যে সুবিধাটা হলো, যেই টাকায় আপনি মুরগিগুলো ক্রয় করলেন, আবার এটা রিজেক্ট পিরিয়ডে যখন আপনি বেচা বিক্রি করে দিবেন, তার থেকে হয়তো বা কিছু টাকা আপনি কম পাইবেন, কিন্তু আপনার কিন্তু প্রোডাকশন আপনার চলমান রইল, ব্যবসা আপনার চলমান রইল। আর অনেক সময় নিজে বাচ্চা লালন পালন করলে, মুরগির খামার করলে অনেক সময় আপনার চলমান থাকে না। আপনার ধ্যান ধারণা এবং চিন্তা ভাবনা যে আগামীতে আরও ৫,০০০ মুরগির সেট আপনি বাড়াবেন, আর ব্রুডিং সেট করবেন, অনেক কিছুই পরিকল্পনা আছে। আল্লাহ আপনার ব্যবসার মধ্যে বরকত দান করুক, আমরা আপনার সুখী এবং সমৃদ্ধ জীবনযাপন করতে পারেন আল্লাহর কাছে সেই তৌফিক চাই আল্লাহর কাছে, আল্লাহ যেন কবুল করেন। আর সুস্থতার ব্যাপারে তো খামারিবৃন্দ শুনলেন আপনার কাছ থেকে, আপনার মুখ থেকে কথাগুলি, যে মুরগিগুলো সুস্থ ছিল, তেমন কোনো রোগ ব্যাধি হয় নাই। আর ভ্যাকসিনের ব্যাপারে ভ্যাকসিন দুইটা উনি দিছে, আর যত ধরনের ভ্যাকসিনগুলো ছিল আমার এইখান থেকেই আমি কমপ্লিট করে দিয়েছি। তো এই যে আপনি পুলেট মুরগি দিয়ে যে খামারটা আপনি শুরু করলেন, আপনার তো পূর্বের অভিজ্ঞতা আছে। এখন অনেক লোকজন আছে যা আমাদের ভিডিও দেখে উদ্বুদ্ধ হয় ব্যবসা বাণিজ্য করার জন্য। তো আমি তাদের উদ্দেশ্যে অবশ্যই বলি যে আপনারা এই যদি খামার করতে চান তাহলে আপনারা আগে অভিজ্ঞতা নেবেন। অভিজ্ঞতা যদি আপনার না থাকে তাহলে যদি আপনার খামারের মধ্যে আসেন তাহলে আপনার লস খাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আপনি অভিজ্ঞতা আছে, আপনি পুলেট মুরগি আনছেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনার শুকরিয়া আদায় করলেন যে না মুরগিগুলি আমি ভালো পাইছি এবং আপনার তদারকিটাও ভালো ছিল। এখন যারা নতুন করে খামার করতে চায় অথবা পুরাতন খামারি, পুলেট সম্বন্ধে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
পুলেট মুরগি কিনতে পারলে ভালো, দেখে কিনতে হবে, বয়সটা যাচাই করে নিতে হবে, আর ভ্যাকসিন ট্যাকসিন দেখে যদি বুঝ মতন আনতে পারে তাহলে পুলেট কিনাই ভালো।
ভালো তো আমি তো আপনি যে আমার সেটের মধ্যে যে প্রথম একদিন গেলেন, পরে আরও গেলেন, যাওয়ার পরে আমি ডিটেইল আপনাকে বলছি যে ভাই আমার মুরগিটা এই মানের, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত সব কিছুই মোটামুটি কাঙ্ক্ষিত পর্যায়ে পাইছেন না?
ভালো। জি পাইছি।
তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদের সাথে অনেক বিষয় শেয়ার করলাম, এর ভিতর থেকেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সমীচীন জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার হলো, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমরাও কিন্তু ভুলের ঊর্ধ্বে নই। আমরা ভালো করার ইচ্ছা থাকলেও অনেক সময় খারাপ হয়ে যায়। যদি এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে আন্তরিকভাবে দুঃখিত। আর আমরা মাসুম ভাইয়ের পোলট্রি খামারের জন্য এবং মাসুম ভাইয়ের জন্য আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি, মাসুম ভাই এবং মাসুম ভাইয়ের খামার যেন আল্লাহ ভালো রাখেন, এবং আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখেন। প্রিয় খামারিবৃন্দ, অনেকটা সময় কথা বললাম, এর ভিতরে যদি বিভ্রান্তিকর কোনো কথাবার্তা বলে থাকি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শীত শেষ, গ্রীষ্ম শুরু হচ্ছে, সেই অনুযায়ী যেন আমাদের খামারগুলিকে নতুন করে সাজাতে পারি সেই চেষ্টা অবশ্যই করব ইনশাল্লাহ। আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন মাহে রমজানের যাবতীয় যা কার্যক্রম আছে আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।